নমস্কার। কি কেমন শীত লাগছে? শীতের আমেজ লাগতে না লাগতেই মনটা কেমন পিকনিক পিকনিক করে, তাই না? চলুন আজ আপনাকে পিকনিকে নিয়ে যাই। কি বলছেন? কোথায় পিকনিক? ব্রহ্মডাঙ্গার মাঠে। যাবেন তো? তাহলে চলুন যাওয়া যাক ক্রিপি কলোনিতে। শুনতে থাকুন আজকের গল্প, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ব্রহ্মডাঙ্গার মাঠ। যে সময়কার কথা বলছি তখন আমার বয়স 14-15-র বেশি নয়। মাকড়দার কাছেই আছে ঝাপড়দা। নামটা শুনলেই তখন হাসি পেত। তা সেই ঝাপড়দাতে আমাদের এক বন্ধু ছিল, তার নাম ক্যাবা। ক্যাবলাকান্ত থেকে ক্যাবা কিনা জানি না, ওই নামেই তাকে ডাকত সবাই। তা সেই বন্ধুটি বেঙড়পাড়ার মুড়িওলি মাসির বাড়িতে আসত বলেই তার সঙ্গে আমার এবং আমার বন্ধুদের পরিচয়। সে যাই হোক, একদিন ক্যাবা আমাদের ধরে বসল দু একদিনের জন্য ওদের গ্রামে যেতে হবে। ওর এই আমন্ত্রণে আমরা কেউ না করলাম না। গোরা, আমি আর পল্টন তিনজনেই লাফিয়ে উঠলাম। যেহেতু মুড়িওলি মাসির বোনপো, তাই বাড়িতেও কেউ এই যাওয়ার ব্যাপারে আপত্তি করল না। মুড়িওলি মাসির বাড়ি নারনায়, ক্যাবাদের দক্ষিণ ঝাপড়দায়। আমাদের হাওড়া শহর থেকে জায়গাটার দূরত্বও বেশি নয়। একদিন সকালে ক্যাবার সঙ্গেই আমরা চললাম ওদের দেশে। তখন হাওড়া ময়দান থেকে মার্টিন কোম্পানির ট্রেন চালু ছিল। সেই ট্রেনে চেপে আমরা ঘণ্টা দেড়েক জার্নির পর ডোমজুড়ে এসে নামলাম। ডোমজুড় তখন এত উন্নত ছিল না। চারিদিকে মাটির অথবা ছিটে বেড়ার ঘর এবং বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। এইখান থেকে দক্ষিণ ঝাপড়দা হয়ে একটি বনপথ চলে গেছে নারনার দিকে। নারনার পঞ্চনন্দ হলেন অত্যন্ত জাগ্রত।
যাই হোক, সেই পথ ধরে এক সময় শ্মশান পার হয়ে একটি গ্রামে এসে পৌঁছালাম আমরা। সেইখানে অনেক সুপ্রাচীন বট ও অসত্যের সমারোহ দেখে ভয় পেয়ে গেলাম। তারই মাঝে বহুদিনের পুরনো একটি ভগ্ন দশাপ্রাপ্ত বাড়িতে ঢুকলাম আমরা। ক্যাবা বলল,
ভাই, এই হচ্ছে আমাদের বাড়ি।
বাড়ির চেহারা দেখে বুক শুকিয়ে গেল। এ তো ভূতের বাড়ি। এই বাড়িতে কোনো মানুষ বাস করে? বাড়ির ইটগুলো সব নোনা লেগে ঝরে পড়ছে। কোথাও একটু জোরে শব্দ হলেই বোধহয় ভেঙে পড়বে বাড়িটা। এই বাড়ির দোতলার একটি ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। সব দেখে শুনে গোরা বলল,
খুব জোর একটা রাত, তার বেশি নয়। কাল সকাল হলেই আমি পালাবো।
পল্টন বলল,
এ নির্ঘাত ভূতের বাড়ি। আজ রাতে ভূত এসে যদি আমাদের গলা টিপে না মারে তো কি বলেছি ভাই।
আমি বললাম, তার চেয়েও বেশি ভয় হচ্ছে আমার সাপ অথবা বিছের। যে ঘরে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল সেই ঘরেই সাবেককালের একটা পুরনো পালিশ ওঠা ভাঙা খাট ছিল। তাতে ছিল দুর্গন্ধযুক্ত তেলচিটে বালিশ আর চটের ওপর ছেঁড়া কাঁথা বিছানো গদি। এই বিছানায় শুতে হবে ভেবেও গা যেন গুলিয়ে উঠল। একটু পরে ক্যাবা আমাদের নিচে নিয়ে গিয়ে ওর বাবা মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিল। ওরা সবাই খুব খুশি হলেন আমাদের দেখে। ক্যাবার মা বললেন,
গরিবের বাড়িতে কেউ তো আসে না বাবা, তোমরা এসেছো বলে খুব আনন্দ হচ্ছে আমার। আমাদের ঘরদোর ভালো নয়, বিছানাপত্রও ভালো নেই, খুব কষ্ট হবে তোমাদের।
ক্যাবার মায়ের আন্তরিকতাপূর্ণ কথা শুনে মন ভরে গেল আমাদের। সত্যিই স্নেহময়ী জননী তিনি। বললাম, তাতে কি, ও আমরা ঠিক মানিয়ে নেব। ক্যাবার মা বললেন,
যাও বাবা, তোমরা গিয়ে কুয়োতলায় হাত পা মুখ ধুয়ে এসো, আমি তোমাদের জন্য ততক্ষণে জলখাবারের ব্যবস্থা করি গে।
আমরা ক্যাবার সঙ্গে কুয়োতলায় গিয়ে হাত মুখ ধুয়ে নিলাম। ও দড়ি বালতি নিয়ে জল তুলে দিতে লাগল। আমরাও জল খরচ করতে লাগলাম। তারপর গামছায় মুখ হাত মুছে ঘরে আসতেই ক্যাবার মা আমাদের প্রত্যেককে মেঝে আসন পেতে বসিয়ে গরম গরম লুচি, আলু ভাজা, বোঁদে আর পান্তুয়া খেতে দিলেন। আহ, খুব তৃপ্তির সঙ্গে আমরা খেয়ে নিলাম সেগুলো। খাওয়া দাওয়া হলে আমরা ক্যাবার সঙ্গে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগলাম। এখানে এত ঘন ও বড় বড় গাছ চারিদিকে যে মনে হলো এর পত্রছায়া ভেদ করে সূর্যের আলো বোধ হয় কারো ঘরে কখনো ঢোকে না। দিনে মানেও তাই অন্ধকার। যাই হোক, এইভাবে আমরা সারা গ্রাম তোলপাড় করে এক সময় স্টেশনের দিকে এগোলাম। এখানটা তবু জমজমাট। চাপাডাঙ্গার দিকে যাওয়ার জন্য একটা ট্রেন তখন দেশলাই খোলের মতো শরীর নিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। আমরা যাওয়ার পরই হুইসেল দিয়ে নড়ে উঠল ট্রেনটা। আর তার একটু পরেই চারিদিক থেকে রব উঠল। কি ব্যাপার? না স্টেশন থেকে বেরিয়ে দক্ষিণ বাড়ির মাঠের দিকে যেতে গিয়ে একটা ছাগলকে চাপা দিয়ে উল্টে গেছে ট্রেনটা। অমনি ছোট ছোট ছোট। অনেক লোকের সঙ্গে আমরাও ছুটলাম। কতগুলো লোক ট্রেনের মাথায় বসে ঠ্যাং ছড়িয়ে বিড়ি বাঁধতে বাঁধতে যাচ্ছিল। তাদের অনেকে ছিটকে ছুটকে পড়ায় লেগেছে খুব। বাকি যারা, তারা ট্রেনের কামরা থেকে সামান্য আঘাত পেয়ে বেরিয়ে এসে দড়ি, বাঁশ ইত্যাদি নিয়ে চেষ্টা করছে কামরাগুলোকে আবার লাইনের ওপর তুলে বসানোর জন্য।
এই ধর ধর ধর, এই তুই একটা বাঁশ নিয়ে আয়, দাঁড়িয়ে আছিস কেন রে? আয় নিয়ে আয়, নিয়ে এই বাঁশটা নিয়ে ধর ধর ধর, চেপে ধর চেপে ধর,
একটা বোকা পাঁঠা এমনভাবে কাটা পড়েছে যে তার ধড় একদিকে, মুন্ডু আর একদিকে হয়ে গেছে।
ধর ধর ধর।
যাই হোক, ঘণ্টা দুয়েকের চেষ্টায় কাত হওয়া দু তিনটে বগিকে ঠিকভাবে বসানো হলো। আবার নড়ে চড়ে উঠল ট্রেন। আমরাও বিদায় নিলাম।
দুপুরবেলা স্নান পর্ব শেষ হলে মধ্যাহ্নভোজন। কাঁসার থালায় মোটা চালের ভাত, বড় জামবাটিতে করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এছাড়া শাক ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পোস্তর চচ্চড়ি, শোল মাছের ঝোল আর আমের চাটনি তো ছিলই। সময়টা তখন গরমের দিন, বৈশাখ মাস। আমরা বেশ পরিতৃপ্তির সঙ্গে খাওয়া দাওয়া সেরে সুপারি এলাচ মুখে দিয়ে ওপরের ঘরে শুতে এলাম। এতক্ষণে কিন্তু পরিবেশটা আমরা মানিয়ে নিতে পেরেছি। খাটে না শুয়ে ঘরের মেঝে মাদুর পেতেই আমরা শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে কত গল্পই না হলো আমাদের। বেশি গল্প করতে লাগলাম ট্রেন ওল্টানোর ওই ব্যাপারটা নিয়ে। ভাগ্যে বগিগুলো সব কাত হয়েছিল, না হলে কেউ না কেউ মরতই। পল্টন বলল,
রেল দুর্ঘটনায় মরলেই লোকগুলো সব ভূত হতো।
তা কেন হবে? ওরা হতো স্কন্ধ কাটা।
বারে, স্কন্ধকাটা বুঝি ভূত নয়? ক্যাবা বলল,
দেখ, যতক্ষণ না কেউ নিজে থেকে রেল লাইনে মাথা দিয়ে গলা না কাটবে ততক্ষণ এসে স্কন্ধ কাটা হবে না। তবে অপঘাতে মরলে অন্য ভূত সে হবেই।
আমাদের যখন এই রকম সব আলোচনা হচ্ছে তখন হঠাৎই নাটাপেটা কদম ছাট একটা ছেলে এসে ক্যাবাকে ডেকে নিয়ে গিয়ে চুপি চুপি ফিস ফিস করে কি যেন বলল। শুনেই তো লাফিয়ে উঠল ক্যাবা। বলল,
দারুণ হবে রে। করবি কোথায়? ব্রহ্মডাঙার মাঠে? তবে আর দেরি কেন, জোগাড় যন্ত্র কর সব।
ছেলেটা চলে যেতেই ক্যাবা এসে বলল,
আজ রাতে একটা জোর পিকনিক হবে আমাদের, খালধারে ওই ব্রহ্মডাঙার মাঠে। তোরাও থাকবি বুঝলি?
বলিস কি রে, তা মেনুটা কি শুনি?
গরম ভাত, পাঁঠার মাংস আর আমের চাটনি। উফ, ব্যাপারটা যা হবে না।
এই চাঁদা কত করে? পাঁঠার তো অনেক দাম।
ক্যাবা বলল,
তেল নুনটা ঘর থেকেই জোগাড় হয়ে যাবে, আর চালেরও অভাব হবে না। আমও আছে গাছের ডালে, দু চারটে পেড়ে নিলেই হবে। আর কিনতে হবে শুধু গুড় আর চিনিটা, আর মাংসটা তো ফাউ। আরে ওই তখনকার সেই কাটা পড়া পাঁঠাটা, ওটাই হবে আজ রাতের আমাদের খোরাক। আরে আমার ওই বন্ধু হেবোটা সবার নজর এড়িয়ে সরিয়ে নিয়ে এসেছে পাঁঠাটাকে। অমন নধর পাঁঠা সচরাচর পাওয়া যায় না। সত্যি ভোজটা যা হবে না, উফ।
ক্যাবার কথায় গোরা পল্টন উৎসাহিত হলেও আমার মন কিন্তু সায় দিল না। বললাম, দেখ, খাওয়ার জন্য একটা পাঁঠাকে যদি কাটা হয় বা ঠাকুর দেবতার থানে বলি দেয়া হয় সে আলাদা কথা, কিন্তু রেলে কাটা পড়া বা অন্য কোনোভাবে অপঘাতে মরা কোনো প্রাণীর দেহ খাদ্য হিসেবে গ্রহণ না করাই ভালো। ক্যাবা বলল,
আরে দূর বোকা, কেটে খাওয়া আর রেলে কাটা পড়া একই ব্যাপার হলো, ও কিছুই হবে না, চল তো।
আমার গা ঘিন ঘিন করলে কি হবে? গোরা আর পল্টনের দেখলাম উৎসাহ খুব। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও যেতেই হলো ওদের সঙ্গে। ব্রহ্মডাঙ্গার মাঠে তখন হেবো ছাড়াও আরও দু তিনজন জড়ো হয়েছে। সবাই মিলে একটা গাছের ডালে পাঁঠাটাকে ঝুলিয়ে তার ছাল চামড়া ছাড়াতে লেগে গেছে। এই করতে করতেই বেলা কাবার। সন্ধেবেলা মাঠে গর্ত করে সেই গর্তের মুখে ইট বসিয়ে উনুন তৈরি করা হলো। তারপর শুকনো ডালপালা জোগাড় করে তাই জাল দিয়ে শুরু হলো রান্নাবান্না। দেখতে দেখতে আমরা প্রায় 10-12 জন হয়ে গেলাম। আমের চাটনি আর ভাত আগেই হয়ে গিয়েছিল। গরমাগরম মাংস রান্না হলেই শুরু হবে খাওয়া দাওয়া। কুমোরদের বাড়ি থেকে কিছু মাটির গেলাস চেয়ে আনা হয়েছিল। একটা বালতিতে করে নিয়ে আসা হয়েছিল এক বালতি জল। ক্যাবা একটা কলা গাছ থেকে কতকগুলো পাতা কেটে এনেছিল।
সবই ঠিক ছিল, কিন্তু সব ওলট পালট হয়ে গেল খেতে বসবার সময়। গরম মাংসর হাঁড়ি উনুন থেকে যেই না নামানো, অমনি শুনতে পেলাম। চমকে উঠলাম সবাই। এত রাতে ব্রহ্মডাঙার মাঠে কাদের ছাগল ডাকে? যেমন তেমন ডাক নয়, অন্তিমের ডাক। বলির আগে পাঁঠারা যেভাবে ডাকে ঠিক সেই রকম। আর তারপরই মনে হলো মাঠময় কি যেন ছুটে বেড়াচ্ছে। একটু পরেই হঠাৎ একটা ঢিপ করে শব্দ হলো, যেন ভারী কিছু একটা লাফিয়ে পড়ল গাছের ডাল থেকে। আমাদের সঙ্গে দুটো হ্যারিকেন ছিল, সে দুটো লিভে গেল দপদপিয়ে। আর সেই অন্ধকারে আমরা দেখতে পেলাম কিম্ভূত কিমাকার একটা মূর্তি লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে রান্না হওয়া সেই মাংসের হাঁড়িটার দিকে। আমরা তখন আর আমাদের মধ্যে নেই। বাবারে মারে করে যে যেদিকে পারলাম পালালাম। ক্যাবা, আমি, গোরা আর পল্টন এক ছুটে ওদের বাড়িতে। ক্যাবার মা তো সব শুনে খুব বকলেন ক্যাবাকে, বললেন,
বলিহারি রুচি তোদের, অপঘাতে মরা কোনো প্রাণীদের মাংস কেউ খায়? তার উপরে ওই ভর সন্ধেবেলা তোরা গেছিস ব্রহ্মডাঙার মাঠে, ওটা যে একটা দোষাস্ত মাঠ, তা বুঝি ভুলে গেছিস?
আমরা সবাই মাথা হেঁট করে বকুনি হজম করলাম। যাই হোক, সে রাতে মাংস ভাতের বদলে দুধ ভাত খেয়েই শুতে গেলাম আমরা। পরদিন সকাল হতেই আমরা বাড়ির দিকে রওনা হলাম। পরে, অনেক পরে ক্যাবার মুখে শুনেছি একটা মুন্ডহীন ছাগলকে প্রায় দিনই সন্ধ্যের পর রেল লাইনের ধারে অথবা ব্রহ্মডাঙ্গার আশেপাশে তার ছায়া শরীর নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। সে কারো ক্ষতি করে না, ভয় দেখায় না, ডাকেও না, শুধু দেখা দেয় আর মিলিয়ে যায়। তবে আমরা কিন্তু আর কখনো ওমুখো হইনি। ভাবুন তো, ছাগলের অতৃপ্ত আত্মা, ভাবলেই কেমন একটা কেমন একটা কি মশাই? হ্যাঁ হ্যাঁ, কেমন একটা কি? আপনার দেখছি মায়া দয়া কিছুই নেই শরীরে। হ্যাঁ, আরে ছাগল বলে কি মানুষ নয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ তো মানুষ। তা এতই যখন মায়া, তো গয়ায় গিয়ে ছাগলের নামে একটা পিণ্ডি দিয়ে আসুন না। হ্যাঁ, ক্রিপি কলোনিতে শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ব্রহ্মডাঙার মাঠ। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। ক্যাবার মায়ের ভূমিকায় ছিল স্নেহলতা, ক্যাবার ভূমিকায় ছিল বিবেক, পল্টনের ভূমিকায় ছিল পুলক, গোরার ভূমিকায় ছিল তরুণ। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সমবেত কণ্ঠে ছিল বিবেক, পুলক, তরুণ ও গৌরাঙ্গ। ক্রিপি কলোনিতে শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ব্রহ্মডাঙার মাঠ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।